প্রথম কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? Option A Dudhsagar, option B Kunchikal, option C Shivasamudram, option D Jog জলপ্রপাত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কুঞ্চিকল জলপ্রপাত। দুই নম্বর কোশ্চেন, লখনৌ শহরটি ড্যাশ নদীর উপকূলে অবস্থিত। Option A Jamuna, option B Ganga, option C Ravi, option D Gomti. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি গোমতী। পরের কোশ্চেন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Dhupgarh, option B Gurushikhar, option C Mount Abu, option D Annamalai. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ধূপগড়। চার নম্বর কোশ্চেন, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? Option A Nagaland, option B Tripura, option C Manipur, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মণিপুর। পাঁচ নম্বর কোশ্চেন, কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাওয়া জাতীয় সড়কটি হলো N H three, N H five, N H six, N H eight. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এনএইচ থ্রি। ছয় নম্বর কোশ্চেন, ভারতবর্ষের প্রথম জুট মিল কত সালে স্থাপিত হয়? উনিশশো কুড়ি, আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো সতেরোশো পঞ্চান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আঠারোশো পঞ্চান্ন সালে। পরের কোশ্চেন, মালাবার উপকূল ভারতবর্ষে কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Tamil Nadu, option C Kerala, option D Karnataka. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কেরালা। আট নম্বর কোশ্চেন, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক কয়লা উৎপাদিত হয়? Option A Jharkhand, option B Chhattisgarh, option C Orissa, option D Paschimbanga. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ছত্তিশগড়। নয় নম্বর কোশ্চেন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার, হাইড্রোমিটার, পলিগ্রাফ, সিসমোগ্রাফ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সিসমোগ্রাফ। দশ নম্বর কোশ্চেন, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলা হয়? Cyclone, typhoon, tornado, hurricane. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টাইফুন বলা হয়। এগারো নম্বর কোশ্চেন, ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দশকে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উনিশশো একষট্টি থেকে একাত্তরের দশকে। বারো নম্বর কোশ্চেন, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? শতদ্রু, ইরাবতী, ঝিলাম, চন্দ্রভাগা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঝিলাম। পরের কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটির নাম কি? অপশান এ বৃহস্পতি, অপশান বি শনি, অপশান সি পৃথিবী, অপশান ডি ইউরেনাস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বৃহস্পতি। চোদ্দ নম্বর কোশ্চেন, পূর্বঘাট পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতমালা মিলিত হয়েছে কোথায়? Option A, option B, option C, Option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নীলগিরি পর্বতে। পনেরো নম্বর কোশ্চেন, এল নিনো সৃষ্ট হয় কোন মহাসাগরে? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি প্রশান্ত মহাসাগরে। ষোলো নম্বর কোশ্চেন, নিচের কোনটি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ক্লোরোফ্লুরোকার্বন। পরের কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Jammu Kashmir, option C Arunachal Pradesh, option D Manipur. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মণিপুর। আঠারো নম্বর কোশ্চেন, ভারতবর্ষের প্রথম পেট্রোলিয়াম তৈল খনি কোথায় অবস্থিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ডিগবয়। উনিশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? Option A granite, option B চুনাপাথর, option C পিট, option D shell. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি চুনাপাথর। কুড়ি নম্বর কোশ্চেনে, স্ট্রাটোস্ফিয়ারের অপর নাম কি? অপশান এ শান্তমণ্ডল, অপশান বি উষ্ণমণ্ডল, অপশান সি হিমমণ্ডল, অপশান ডি ক্ষুদ্রমণ্ডল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শান্তমণ্ডল বলে। একুশ নম্বর কোশ্চেন, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? অপশান এ নব্বই ডিগ্রি, অপশান বি শূন্য ডিগ্রি, অপশান সি তিনশো ষাট ডিগ্রি, অপশান ডি একশো আশি ডিগ্রি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি একশো আশি ডিগ্রি। বাইশ নম্বর কোশ্চেন, ভারতবর্ষে সবুজ বিপ্লবের ফলে কোন শস্য উৎপাদনের হার সর্বাধিক বৃদ্ধি পায়? ধান, গম, তৈলবীজ, মাছ চাষ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গম। পরের কোশ্চেন, বিহারের জনঘনত্ব দু হাজার এগারো সালে প্রতি বর্গ কিমিতে কতজন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এক হাজার একশো ছয় জন। চব্বিশ নম্বর কোশ্চেন, ড্যাশকে সূর্য উদয়ের শিল্প বলা হয়? Option A engineering, option B গয়না, option C automobile, option D plastic. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অটোমোবাইলকে। পঁচিশ নম্বর কোশ্চেন, ব্রহ্মপুত্রের উৎপত্তি হয়েছে কোথা থেকে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চেমা উং দুং হিমবাহ থেকে।